নমস্কার, আমি সাধু বাবা। আপনারা ভালো আছেন তো? আশা করি ভালো আছেন। আজকে এই দুটো সাধারণ কথা, সাধু কথাই বলি, একটু মন দিয়ে শুনুন। আপনারা জানেন যে ঈশ্বর আমাদেরকে অনেক কিছু দিয়েছেন। যা কিছু দিয়েছেন, আমরা যা হাতের কাছে পাই বা দূরে পাই, সবই তার দেওয়া। হ্যাঁ, আমাদের এই প্রাণী জগতের মধ্যে মানুষকে সব থেকে বেশি দিয়েছেন। কি কি বেশি দিয়েছেন? না, সব থেকে বেশি আছে জ্ঞান, তারপরে বিবেক, বুদ্ধি, কাম, ক্রোধ, লোভ, মদ, মাৎসর্য, হ্যাঁ, এগুলো তো আছেই। তার সঙ্গেও আমাদের এই কাজ করার জন্যে 10টা ইন্দ্রিয় আছে, এক এক ইন্দ্রিয়ের এক এক রকম কাজ। 6টা রিপু দিয়েছেন, 6টা রিপুর কথা বললাম। তা এই যে 6টা রিপু আর এই যে 10টা ইন্দ্রিয়, এরা নিজেরাই স্ব স্ব প্রধান, এদের জোর অনেক বেশি। সে তুলনায় আমাদের যে আত্মা, সে বড় সুন্দর। কেন না, এরা যখন খুব জ্বালাতন করে, আত্মা তখন নিষ্ক্রিয় হয়ে যায়। ফলে শুভ বুদ্ধিগুলো যেন লোপ পায়। কীরকম না, যখন আমরা ক্রোধী হয়ে পড়ি, তখন ক্রোধ তার এত শক্তি যে তাকে রোধ করা যায় না। হ্যাঁ, কামনা বাসনা এমন যে তাকেও রোখা যায় না। নেবই, করবই, হ্যাঁ, খাবই, এই যে একটা জোর, এই জোরটা যেন এই রিপুদেরও আছে, ইন্দ্রিয়গুলোর তো আছেই। তাহলে এগুলো কি সত্যি খুব খারাপ জিনিস? না, তা নয়। এগুলো কি মানুষের ক্ষতি করে? না, ক্ষতি করে না। কেন দেওয়া হয়েছে? যদি ক্ষতি করে হতো তাহলে কি দিত? না, দিত না। তার কারণ এগুলোর প্রয়োজন আছে। হ্যাঁ, কি জন্য প্রয়োজন আছে? না, আত্মরক্ষার জন্যে, নিজেকে রক্ষা করার জন্যে ওইগুলো ঈশ্বর দিয়েছেন। সেগুলোকে ঠিক ঠিক কাজে লাগাতে হবে। কিন্তু আমরা ঠিক ঠিক কাজে না লাগিয়ে এই যেখানে সেখানে এগুলোর ব্যবহার করে ফেলি, ফলে একটা কর্মফল ভোগ করতে হয়, তাই না? হ্যাঁ, কর্মফলটা যাবে কোথায়? ঈশ্বর এই অবৈধ কোনো কর্ম করলে ঈশ্বর কিন্তু শাস্তি দিয়ে থাকেন। শাস্তিটা কেন দেন? না, শাস্তি যদি না হয় তাহলে তো সুদ যাবে না, হ্যাঁ, সংশোধিত হবে কি করে? তো ঈশ্বরের যেটা ক্ষমা সেটা কিন্তু শাস্তির মধ্যে দিয়ে, যেটাকে আমরা কর্মফল ভোগ করতে হবে, এই পাপ করেছিস বা করেছিলাম তাই জন্যে ভুগছি, এগুলো হচ্ছে ওই কর্মফল। হ্যাঁ, আপনি যদি দেখুন কাউকে যদি একটু চড়া কথা বলেন তাহলে সেও চড়া কথা বলবে, আপনি যদি নোংরা ভাষায় কথা বলেন তাহলে সেও আপনাকে নোংরা ভাষাতেই বলবে। তার মানে যেমন কর্ম তেমন ফল, তাই না? বেশ, এবারে দেখুন, এটা হলো সাধারণ মানুষের কথা। এবার জ্ঞানীরা, হ্যাঁ, যারা জ্ঞানীগুণী মানুষ, তারা কিন্তু এগুলোকে ঠিক ঠিক কাজে লাগায়, রিপুগুলোকেও ঠিক কাজে লাগায় আর ইন্দ্রিয়গুলোকেও ঠিক ঠিক কাজে লাগায়। জ্ঞানী মহাত্মা যোগী মহাপুরুষ যারা, তারা এই ঠিক ঠিক জায়গায় কাজে লাগানোর জন্যে তারা আমাদেরকে সতর্ক করে দেন। কারা? না, সাধু সন্ত মহাত্মা জ্ঞানী যোগী, এরা সব সময় সাধারণ মানুষকে সাহায্য করছে। কেমন করে? না, তাদেরকে বলছে শিক্ষকতার মধ্যে দিয়ে, শেখাচ্ছে। কিন্তু শেখানো সত্ত্বেও তারা ভুলভাল করছে কেন? না, এই ভুল হচ্ছে তারা সংযমী নয় বলে। হ্যাঁ, সব জিনিসগুলোই আমার, কিন্তু আমার কোনোটাই বসে নয়, তাই না? এগুলো সাধারণ মানুষের। আর যোগী মহাপুরুষ এনাদের কি না, সাধুগুরু বৈষ্ণব এদের কি না, এরা সংযমী। ঠিক ঠিক জায়গায় ঠিক ঠিক মতো কাজে লাগায়। কোনগুলো কাজে লাগায় না, ওই রিপু এবং ইন্দ্রিয়গুলোকে। হ্যাঁ, যেমন সাধু মহাত্মাগণ ঠাকুর দেবতার ছবি দেখে, হ্যাঁ, ভালো ফুলের দিকে নজর রাখে, শিশুর দিকে নজর রাখে সাধু সন্ত সন্ন্যাসী তারা। আর সাধারণ মানুষ হ্যাঁ যেখানে সেখানে নজর রাখে, ফলে তাদেরই ক্ষতি হয়। হ্যাঁ, তাহলে এই যে চোখ, তাকে ভালো জিনিস দেখার উপায় খুঁজে নেয়, এবং এখানে তারা বুদ্ধিমান হয়, তাই তারা বুদ্ধিটাকে কাজে লাগায়। আর তারা চিৎকার চেঁচামেচি করে কথা বলে না, খুব ধীর স্থির হয়, নম্র হয়, বিনয়ী হয়, খুব ঠান্ডা মাথায় কথা বলে, চঞ্চল হয় না। চঞ্চল হলেই ভুল হবে, সেই জন্য তারা চঞ্চল হয় না। এগুলো সাধু মহাত্মাদের কথা না। তাহলে সাধু মহাত্মারা একটু বুঝে সুঝে চলেন, আর সাধারণ মানুষ বুঝে সুঝে চলতে পারে না। সেই জন্যই সাধারণ মানুষকে আমি অনেকবার বলেছি যে গুরুগৃহে যেতে হয়, সেখানে অনেক রকম আলোচনা হয়, শিক্ষা হয়, হ্যাঁ, ঠাকুর দেবতা নিয়ে থাকা হয়, দুটো সৎ কথা হয়, অসৎ কথা হয় না। হ্যাঁ, তাই জন্যে সৎসঙ্গ করা একান্ত প্রয়োজন, সাধুগুরু বৈষ্ণবের সাক্ষাৎকার বিশেষ প্রয়োজন, তাই না? না হলে ভুল ভাল হবে। এবার এই যে সাধারণ মানুষের কথা বললাম, গুণীজনদের কথা বললাম, তাতেও হচ্ছে না কেন? না, হচ্ছে না এই জন্যেই যে সেই আদিম যুগ থেকে মানুষ আজ পর্যন্ত এই যে যোগী, জ্ঞানী, মহাপুরুষ, মহাত্মা এসব বলছি, এরা তো দীর্ঘদিন ধরে অধ্যবসায়ের জোরে এই জায়গায় এসেছে, হ্যাঁ, সংযমী হয়েছে। তো এ তো জন্ম জন্মান্তরে একটু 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 করে শিখে তারপরে ইহ জন্মে আমরা তাদের সাক্ষাৎ পাচ্ছি, তাই না? আর যারা সাধুগুরু বৈষ্ণবের সাক্ষাৎ পান নাই বা পাওয়া সম্ভব হয়নি জন্ম জন্মান্তরে, যে দোষ ত্রুটিগুলো, ভুল ত্রুটিগুলো, সেগুলো তাদের মধ্যেই রয়ে গেছে। এটা হলো সোজা কথা। হ্যাঁ, আমার আগের জন্মে আমার ওই এমন একটা জন্ম এমন একটা জায়গায় ছিল যে সেখানে ওই আমিষ খেতে হতো, মাছ মাংস, আমি আর নাম করবো না, এইগুলো সবই চলতো বা খেত আর করতো, সে খাওয়ার অভ্যাসটা রয়ে গেছে। সে নিরামিষ খেতে পারবে না, কারো খারাপ কথা বলতে অভ্যস্ত, তার পরিবেশ পরিজন ওরকম বলে আসছে জন্ম জন্মান্তরেও সেই শিক্ষাগুলো হয়নি। হ্যাঁ, তো সেই জন্যে বলি যে ওইগুলো প্রাণী জগতের মধ্যে রয়েছে, তাহলে আমাদের ওগুলো পশুর মধ্যেও আছে। তাই পশু ভাব, হ্যাঁ, এটাকে ছাড়তে হবে। নিজেকে জ্ঞান বুদ্ধিতে বিচার করে দেখতে হবে যে কোনটা ভালো কোনটা মন্দ, সেটা দেখতে হবে। আরও একটা কথা, যে এই যে পশু আর মানুষ, এদের মধ্যে তফাৎ কি? না, পশু পশুই থাকে, মানুষকে মানুষ হতে হয়। হ্যাঁ, তো মানুষকে মানুষ হতে গেলে একটু সংযমী হতে হবে, বিনয়ী হতে হবে, নম্র হতে হবে, ধীরস্থির হতে হবে, অভিভাবকের কথা শুনতে হবে। তাহলে একসময় সে নিজে ঠিক হয়ে যাবে। আর যারা ঠিক হতে পারছেন না, তারা ভালো সঙ্গ পাচ্ছেন না, তাই তা সঙ্গটা ভালো করার চেষ্টা করুন, সাধুগুরু বৈষ্ণবের সাক্ষাৎ নিন, তাদের সঙ্গে মেলামেশা করুন, তাহলে দেখবেন আপনারা সংযমী আপনা আপনি হয়ে পড়েছেন। আর নিজেকে নিজে রক্ষা করুন। এই যে নিজেকে নিজে রক্ষা করা, তো কী করে করবেন? না, লড়াই করতে হবে। কার সঙ্গে লড়াই করবেন? কোনো লোকের সঙ্গে নয়। ওই যে কাম, ক্রোধ, লোভ, মদ, মাৎসর্য, হ্যাঁ, ইন্দ্রিয়গুলো, এইগুলোর সঙ্গে নিজে নিজে যুদ্ধ করুন। কার দ্বারা? মনের দ্বারা। হ্যাঁ হ্যাঁ, মনটাও তো ইন্দ্রিয়দের রাজা। তা ওই রাজা যদি একটু শাসন করে, তাহলে বাকি ওই প্রজাগুলো, যেগুলো ওই আপনার ইন্দ্রিয়দের মধ্যে মনকে বাদ দিয়ে যে বাকি কটা রয়েছে আর রিপু কটা, এটা মন তো রাজা, তাহলে ও কি ওইগুলোকে কন্ট্রোল করতে পারবে? নিশ্চয়ই পারবে। তো মনের একটু জোর ধরুন, হ্যাঁ, একটুকু মনের জোর চাই, তাহলে সব পারবেন। মানুষ কি না পারে, মনের দ্বারা সবই পারে। হ্যাঁ, তা আজকে এই দুটো সাধারণ কথা আপনাদের সামনে বললাম। আপনারা একটু মনোযোগ দিয়ে আমি কি বলতে চাইলাম সেটা একটু কষ্ট করে বুঝে নেন। আমার তো এলোমেলো কথা, তা যার জন্যে হয়তো ঠিকমতো বলা তার অভ্যাস নাই, ওই বলতে বলতে বলে ফেলি, হ্যাঁ, যা মনে আসে। তা আমি বলবো যে এই লড়াই করেই সারা জীবন বাঁচতে হবে। তা কার সঙ্গে লড়াই করবেন? লড়াইটা নিজের সঙ্গে নিজে করুন। হ্যাঁ, কারণ পাকে বলুন, এই যেখানে সেখানে যায় না, যা ঠাকুরতলা যা, হ্যাঁ তীর্থক্ষেত্র যা, যাবেন, মন্দিরে যাবেন, মসজিদে যাবেন, হ্যাঁ নিশ্চয়ই যাবেন ঈশ্বর ঠাকুরকে প্রণাম করতে। চোখকে বলবেন ভালো জায়গায় দেখ, ঠাকুর দেবতা দেখ, সাধুগুরু বৈষ্ণব দেখ, শিশুদের দেখ, ফুল ফল প্রকৃতিকে দেখ, লক্ষ্য রাখ। হ্যাঁ, চোখকে এভাবে সংযত করুন। হাত যেন কোনো অন্যায় কাজ না করে। হাত দিয়ে মানুষ ছুরি ধরে, সেই ছুরিতে অপারেশনের টেবিলে অপারেশন করে রোগ সারায়, হ্যাঁ, মানুষকে বাঁচিয়ে দেয়। আবার এই হাতই ছুরি ধরে এমন কিছু করে যে তাতে সেই হাতই কোনো মানুষকে মেরেও ফেলতে পারে। হ্যাঁ, তাই এই মানুষ বাঁচাতেও পারে, আবার মেরেও ফেলতে পারে। তাহলে সেই হাতটাকে যাতে ভালো কাজ করে তার জন্যে হাতটা ব্যবহার করুন। পাটা হলো, হাতটা হলো, চোখটা হলো, হ্যাঁ, গন্ধ, গন্ধ নেবেন নাককে, তাহলে ওই ধুনোর গন্ধ, ধূপের গন্ধ, হ্যাঁ, এইগুলো, ফুলের গন্ধ, এগুলো নেওয়ার চেষ্টা করুন। বাড়িতে দুটো ফুল গাছ টুল গাছ লাগান, দুটো গন্ধ টন্ধ পাবেন। হ্যাঁ, দুটো ধূপকাঠি জ্বালুন মন্দিরে, ঘরের মধ্যে, যাই হোক, প্রত্যেকের বাড়িতেই কলঙ্গা দেবতারা আছেন, সেই দেবতাদের ধূপকাঠিও দেখানো হয়, আর নিজেদের গন্ধটাও নেওয়া হয়। আর আপনার মধ্যেই তো ঈশ্বর রয়েছে, হ্যাঁ, তা সেও একটু ধূপ ধুনো পায়, ভালো লাগে এইভাবে। আর এই লালসার জীব, এটাকে একটু সংযত করুন, বুঝলেন? হ্যাঁ, এটাকে একটু সংযত না যদি করেন, আর সবই যদি খাবো বলেন আর সবই যদি নেবো বলেন, তাহলে শেষ পর্যন্ত দেখবেন আর সব কিছু আপনার জন্য নয়। হয়তো খেয়ে ফেলছে, দাঁত কটা চলে গিয়েছে, তবুও এখনও এই শক্ত জিনিস খাবার লোভ, হ্যাঁ, তাহলে কী হবে? ওইদিকে তো লিভারটাও গেছে। তাহলে একটু সেইভাবে চিন্তাভাবনা করে খাবার দাবারগুলো খেতে চেষ্টা করুন। এইভাবে একটু সংযমী হয়ে ঈশ্বরের পথে পাটা বাড়ান, যাতে আপনি ভালো থাকতে পারেন। আর দুর্ভাবনা দুশ্চিন্তা এগুলো করবেন না, কারণ আজকালকার দিনে বেশি ওই সুগার প্রেশার এসব হচ্ছে। সেই সুগার প্রেশার এগুলো যাতে না হয় তার জন্যে দুশ্চিন্তা দুর্ভাবনা এগুলোকে দূর করে ফেলুন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, ভালো থাকুন। আর আজকে আর বেশি কিছু বলবো না, আবার পরের দিন। নমস্কার।